সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমার এই ভিডিও ক্লিপের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমার এই পরিশ্রমের সার্থকতা। বন্ধুরা, আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তাই নিজের সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী হলে নিজের জন্মকুণ্ডলী বিচার করিয়ে বা নিজের হস্তরেখা বিচার করিয়ে নিজের সম্পর্কে যদি বিস্তারিত জানতে আগ্রহী হন, আপনার জন্যে কোন ধরনের প্রফেশন সুইটেবল, কোন ধরনের রত্ন পাথর আপনার জন্যে সুফল বয়ে আনতে পারে ইত্যাদি যাবতীয় বিষয় জানতে আগ্রহী হলে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। যারা দূরে বা দেশের বাইরে অবস্থান করছেন তারা ইচ্ছে করলে অনলাইনের মাধ্যমেও পরামর্শ নিতে পারেন, তবে পরামর্শের ক্ষেত্রে ফি অবশ্যই প্রযোজ্য। বন্ধুরা, বরাবরের মতোই 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু আপনার কোনো বন্ধুর থেকে আপনি আজকে কিন্তু উপকৃত হতে পারেন। আপনি হয়তো যে বিষয়গুলো নিয়ে একদমই চিন্তা করছেন না, সেই ধরনের খাত কিংবা সেই ধরনের বিষয় থেকেও কিন্তু লাভবান হওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে আজকের এই দিনে। দুশ্চিন্তা অনেকটাই কেটে যাবে। গান বাজনা ইত্যাদি বিষয়ে কিন্তু আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। আপনি আজ অজানা উৎস থেকেও কিন্তু অর্থ পাবেন। আপনাদের মধ্যে যারা পাওনাদার রয়েছেন তারা সেই পাওনা অর্থ ফেরত পাবেন বা ফেরত পাওয়ার কিন্তু একটা সমূহ যোগ দেখা যাচ্ছে। আজকের এই দিনটিতে আপনি যদি দূরে কোথাও ভ্রমণে যান তাহলে সেই ভ্রমণ থেকেও কিন্তু আপনি লাভবান হতে পারেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যেও দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। এবারে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বিষয়ে যারা বিবাহযোগ্য রয়েছেন তাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু বিয়ের পাকাপাকি একটা কথা হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের ক্ষেত্রে বহুদিন ধরে জমে থাকা যে জটিল বিষয়গুলো ছিল অফিসিয়াল ক্ষেত্রে, সেই অফিসিয়াল জটিলতা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। সন্তানদের প্রতি বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ সন্তানদের শারীরিক হানির একটা যোগ দেখা যাচ্ছে। বাড়ির সকলে মিলে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন বা বাড়ির সকলে মিলে একটা আলোচনার মাধ্যমে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন বা অনেক বড় একটা সমস্যার সমাধান কিন্তু করতে পারেন আলোচনার মাধ্যমে আজকের এই দিনে। আজ আপনার সম্মান নষ্ট হওয়ার কিছুটা আশঙ্কা রয়েছে। প্রতিবেশীদের সাথে দূরত্ব বজায় রেখে চলাফেরা করাই উত্তম হবে। সারা দিন আজ আপনার ততটা ভালো না কাটলেও সন্ধ্যার পর থেকে কিন্তু আপনার মন প্রফুল্লতায় ভরে উঠবে, আনন্দে ভরে উঠবে। আপনার পিতার সাথে যে দ্বন্দ্ব ছিল দীর্ঘদিন যাবৎ, সেই দ্বন্দ্বের অবসান কিন্তু হবে আজকের এই দিনে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 6। এবারে মিথুন রাশি। সারাদিন কোথাও কোনো প্রিয় ব্যক্তির সঙ্গ আপনি না পেলেও সন্ধ্যার পর কিন্তু আপনার প্রিয় ব্যক্তিরা আপনার খোঁজ খবর নেয়ার জন্যে উদ্গ্রীব হয়ে যাবে। খেলাধুলার দিকে আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে। পেটের কোনো সমস্যা আপনার ভোগান্তির কারণ হতে পারে। গৃহস্থ জীবনে কিছুটা অবসাদ থাকবে। কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কমিশন বেসিস কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা নতুন করে ব্যবসা বাণিজ্যে অর্থ লগ্নি করবেন ভাবছেন তাদের জন্য আজ অর্থ লগ্নি না করাই অতি উত্তম। স্বাস্থ্য ভালো থাকবে। যাদের মামলা মোকদ্দমার তারিখ রয়েছে সেই মামলা মোকদ্দমার রায় যদি আজকে হয়ে থাকে তাহলে কিন্তু সেই রায় আপনার পক্ষেই আসবে। প্রত্যেক মানুষের কথায় কান না দিয়ে আপনি নিজে যা ভালো বুঝেন তাই করা আপনার জন্যে উত্তম হবে। অন্যের প্রভাবে প্রভাবিত না হয়ে নিজের মতামতকে প্রাধান্য দেয়াই বুদ্ধিমানের লক্ষণ হবে। সাময়িক ঋণের জন্যে যারা আপনার কাছে আসছে তাদেরকে আপনি ঋণ প্রদানের দ্বারা উপকার করতে পারেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে 7। এবারে কর্কট রাশি। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না। ঘরে সমস্যার উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার স্ত্রী বা আপনার সহধর্মিণীর সাথে বড় ধরনের কোনো বাগ বিতণ্ডায় জড়ানো মোটেই উচিত হবে না। ছোট বিষয়গুলোকে বেশি গুরুত্ব না দেওয়াই উত্তম হবে। আপনার শৈল্পিক ও সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। আজকে আপনি অফিস পৌঁছে প্রথমেই যে কাজগুলি করবেন তার মধ্যে সকলের খোঁজ খবর নেওয়াটা হবে অন্যতম। বাড়িতে নতুন অতিথির আগমন আপনাদেরকে আনন্দিত করতে পারে। তড়ি ঘড়ি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা মোটেই উচিত হবে না। রাস্তায় ধীরস্থিরভাবে চলাফেরা করাই অতি উত্তম হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। বাড়ি পৌঁছে আজ আপনি আপনার স্ত্রীকে নিয়ে একত্রে বসে ভালো কোনো একটা রোমান্টিক মুভি দেখতে পারেন। এতে করে আপনাদের আন্তরিকতা, হৃদ্রতা আরও বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যে আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। এবারে সিংহ রাশি। আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিক অভিজ্ঞতা করতে পারেন, যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাবে। অর্থাৎ আপনার স্ত্রী হয়তো গোপনে এমন কোনো কাজ করছিল যে কাজগুলি আপনার পছন্দ নয়, সেই ধরনের কোনো কাজ আজ আপনার চোখে ধরা পড়বে। কাজেই সতর্ক থাকার যেমন প্রয়োজনীয়তা রয়েছে, একই সাথে মস্তিষ্ক ঠান্ডা রেখে সিদ্ধান্ত গ্রহণ করারও প্রয়োজনীয়তা রয়েছে। আপনি সাধারণত যেরকম দেখবেন আপনার সহধর্মিণীকে, হয়তো আপনার চিন্তা ভাবনা বা আপনার দেখায় কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, বা আপনি যেমনটি চিন্তা করে থাকেন আপনার সহধর্মিণী সম্পর্কে, তিনি হয়তো সেই চিন্তার কিছুটা ব্যতিক্রম হতে পারে। এই বিষয়গুলো আজ কিন্তু আপনাকে নানাভাবে মানসিক পীড়া দিয়ে থাকবে। অতিরিক্ত কাজে মনোযোগী না হয়ে নিজের পরিবারের সন্তানদের প্রতিও মনোযোগ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বয়স্ক পিতামাতার দিকে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। একটানা অধিক সময় পরিশ্রম না করে মাঝে মধ্যে বিরতি নেয়ার প্রয়োজনীয়তা রয়েছে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ লক্ষ্য রাখার প্রয়োজনীয়তা রয়েছে। চলাফেরায় সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। নতুন করে কারো গ্যারান্টার হওয়া কিন্তু মোটেই উচিত হবে না। আজকের এই দিনে কোথাও অর্থ বিনিয়োগ করা মোটেই উচিত হবে না আপনার জন্য। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের আশা আজ না করাই কিন্তু উত্তম। আজকের সারা দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 9। এবারে কন্যা রাশি। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ কিন্তু আজ আপনি করতে পারবেন। যদিও অন্যান্য মানুষেরা যারা আপনাকে ঘিরে আছেন তারা চেষ্টা করবে নানাভাবে আপনার ক্ষতি করা, আপনাকে ব্যবহার করা। আপনার উচিত হবে দৃঢ় প্রত্যয়ী হয়ে কাজ করে যাওয়া এবং অন্য কোনো মানুষ বা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেহ যেন আপনাকে ব্যবহার করতে না পারে বা আপনার ক্ষতি করতে না পারে সেই দিকে বিশেষ নজর রাখা। তবে দূরের কোনো বন্ধুর দ্বারা কিন্তু আজ আপনি আর্থিকভাবে উপকৃত হতে পারেন। নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করবেন। আপনি যদি নতুন করে কাউকে প্রেমের অফার দিতে চান তাহলে কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। পুরনো প্রেমিক প্রেমিকাদের জন্যে আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে অধিক মনোযোগী হয়ে লেখাপড়া করার প্রয়োজনীয়তা রয়েছে। বাড়িতে ছোট শিশুদের প্রতি বিশেষ নজর রাখারও প্রয়োজনীয়তা রয়েছে। নতুন করে পরকীয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে পরকীয়া এড়িয়ে চলাই আপনার জন্যে উত্তম হবে। আজকের দিনের জন্যে শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 1। এবারে তুলা রাশি। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা হয়তো ভুলে যাবেন। কাজেই দরকারি কাজগুলো দিনের শুরুতেই সেরে ফেলুন, যেন বড় ধরনের কোনো বিপত্তিতে পড়তে না হয়। এমন কোনো কাজ করবেন না যেন অন্য কেউ আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার একটা সুযোগ পেয়ে যায়। রাস্তাঘাটে চলাফেরায় অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার মূল্যবান কোনো জিনিস, দ্রব্যাদি বা টাকা কড়ি খোয়া যেতে পারে, ছিনতাই হতে পারে কিংবা হারিয়ে যেতে পারে। কাজেই ইত্যাদি বিষয়ে বিশেষ সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে স্পেশালি যারা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য জীবন ভালোই কাটবে, তবে পারিবারিক কিছু সমস্যা দেখা দিতে পারে। শ্বশুরালয় থেকে প্রাপ্ত দুঃসংবাদ মানসিকভাবে আপনাকে কিছুটা বিচলিত করে তুলতে পারে। শারীরিকভাবে কিছুটা অসুস্থ বোধ করতে পারেন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, তৃতীয় কোনো ব্যক্তির মধ্যস্থতায় প্রেমের সম্পর্কে বা তৃতীয় কোনো ব্যক্তির ইন্ধনে আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু ফাটল দেখা দিতে পারে। কাজেই ইত্যাদি বিষয়ে বিশেষ সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2।
এবারে বৃশ্চিক রাশি। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন কিন্তু আজকের এই দিনে, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার উদ্বেগহীন মনোভাব পিতা মাতার চিন্তার কারণ হতে পারে, তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস অর্জন করার প্রয়োজনীয়তা রয়েছে এবং পিতা মাতার মতের বাইরে যেয়ে নতুন করে কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগ করা মোটেই উচিত হবে না। আজ আপনার ভালোবাসার মানুষটিকে মনের কথা বলতে পারেন। আপনি যদি অংশীদারি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার অংশীদারিত্বে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তাই সারাদিন কর্মব্যস্ততার মধ্যেই নিজেকে রাখার চেষ্টা করুন। আর্থিকভাবে লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে। প্রেমিক প্রেমিকাদের জন্যে দূরে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আজকের দিনের জন্য আপনার শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। এবারে ধনুরাশি। আজ আপনার কাছের মানুষগুলো আপনার কাছে আসার অনেক চেষ্টা করবে এবং আপনার দ্বারা উপকৃত হওয়ার জন্য তারা কিন্তু উদ্গ্রীব থাকবে। কাজেই আপনি কাকে উপকার করবেন কাকে উপকার করবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে কারো অসৎ কার্যে মদত না দেয়াই কিন্তু উত্তম হবে। আপনাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত রিস্কি হয়ে যেতে পারে, অর্থাৎ ততটা শুভ নয় আজকের এই দিনটি। আজ অনেকের ক্ষেত্রেই কিন্তু পুরনো প্রেম বিয়েতে রূপ নেওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি যদি জমি জমা ক্রয় করবেন ভাবছেন তাহলে আজকের এই দিনটিকে এড়িয়ে চলুন। শেয়ার বা যে কোনো প্রকার ফটকা জাতীয় ব্যবসায় নতুন করে আজ ইনভেস্ট না করাই আপনাদের জন্য অতি উত্তম। আজকে আপনি অফিসে নানা ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু হয়ে থাকবেন, তথাপি কোনো সমস্যাই আপনাকে ততটা বিচলিত করতে পারবে না। আজকের সারা দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। এবারে মকর রাশি। সারা দিন ধরে আপনার শক্তির স্তর ভালো বজায় রাখার চেষ্টা করুন, কারণ সন্ধ্যার পর অনেক গুরুত্বপূর্ণ কাজে, অনেক গুরুত্বপূর্ণ মিটিংয়ে আপনাকে কিন্তু উপস্থিত হতে হবে। কাজেই মস্তিষ্ক ঠান্ডা রেখে ধীরস্থিরে কাজ করে যান। আপনার প্রতিপক্ষ অনেকেই চাইবে আপনাকে রাগিয়ে দেওয়ার জন্যে বা আপনার মেজাজ নষ্ট করে আপনাকে দিয়ে কোনো একটা ভুল কাজ করিয়ে নেয়ার জন্যে, তো ইত্যাদি বিষয়ে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। আজ নতুন করে কাউকে টাকা ধার দেয়া মোটেই উচিত হবে না। পুরনো পাওনা আদায়ে সচেষ্ট থাকুন। আপনার বিরুদ্ধে নতুন করে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে আপনার প্রতিপক্ষরা, তবে বড় ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। নিজেদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে আরও মনোযোগী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন তারাও কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যাদের সংসারে পুরনো ঝুট ঝামেলা লেগেই ছিল তাদের সেই ঝামেলা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। স্বামী স্ত্রীর মধ্যে এক ধরনের মধুর সম্পর্ক বিরাজ করবে। প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে যে ভুল বোঝাবুঝিগুলি ছিল সেগুলি কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। নতুন অতিথি আপনাদের পারিবারিক আনন্দ বৃদ্ধি করে তুলবে। অন্যদের প্রতি আরেকটু দয়াশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যের সমালোচনায় নিজের মন নষ্ট করা মোটেই উচিত হবে না। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। খরচ কিছুটা বৃদ্ধি পেয়ে যেতে পারে। আপনার বাড়ির বয়স্ক সদস্যদের প্রতিও আপনাদের দায়িত্ব কর্তব্য আরও বৃদ্ধি করার প্রয়োজনীয়তা রয়েছে। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 6। এবারে সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন তারা কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন, অতীতে আপনার ব্যবসা হয়তো খুব ভালোই চলছিল, কিন্তু বর্তমানে কোনো না কোনো কারণে আপনার ব্যবসা ততটা ভালো চলছে না। তারা কিন্তু আজকের এই দিনে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে চাইলে নিতেও পারেন। তবে ব্যবসায়িক ক্ষেত্রে নতুন করে ইনভেস্ট আপনার জন্যে কিন্তু রিস্কি হয়ে যেতে পারে। যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্যে আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা ডিফেন্স বা পুলিশে কর্মরত রয়েছেন তাদেরকে আরও সজাগ সচেতন হয়ে কিন্তু কাজকর্ম করে যেতে হবে। শুধু সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হবে। আপনার নিজের মনের ভেতরের যে প্রফুল্ল ভাব রয়েছে সেটার বহিঃপ্রকাশ ঘটান। একা একা সময় না কাটিয়ে আপনার ভেতরের আনন্দ আপনার কাছের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। আপনার সহধর্মিনীকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যান, তাকে কিছু গিফট দিন, তাহলে দেখবেন আপনার সহধর্মিনীর সাথে আপনার ভালোবাসার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক আরও বৃদ্ধি পাবে। পিতা মাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। দূরে কোথাও ভ্রমণ শুভ। ইচ্ছে করলে আজকের এই দিনে দেশের বাইরে ঘুরতে যাওয়ার ব্যাপারেও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, বা দেশের বাইরেও যদি আজকের এই দিনে ঘুরতে যান আপনারা, তাহলে কিন্তু সেই ভ্রমণ থেকে উপকৃত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে 7। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।